वीडियो में देखा तुम्हारा आदमी ऐसा बोल रहा है, अस्सी पे जाएगा घर पहुंच जाएगा, सौ में जाएगा हॉस्पिटल जाएगा, एक सौ बीस में जाएगा डायरेक्ट कब्रिस्तान जाएगा।
গর্ব। ये भाई आप कौन है? आप बांगाली है? नहीं, पाकिस्तानी। आपको नहीं।
उसको भी बोलो ना।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা আমাদের একটি গাড়িতে সমস্যা হয়েছিল আর কি, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার কারণে এটা ঠিক করার জন্য আমরা এই গ্যারেজে গিয়েছিলাম। মূলত আমাদের গাড়িটি একটি গাড়ি এসে পিছন থেকে লাগাই দেয়, তো এটা ঠিক করার জন্য কোম্পানি আমাদেরকে এই জায়গার লোকেশন দেয়। তো এই যে পিছন যে গাড়িটা দেখতেছেন এটা আমাদের গাড়ি আর কি, এটা কোম্পানি থেকে দেওয়া ফুড ডেলিভারির জন্য। এই যে সামনে দিয়ে মাইর খাওয়া, এই যে এখান দিয়ে পুরোই গেছে গা আর কি। একটা টায়ারও ছিল, যে টায়ারটা একবারে ফাইটে গেছে, তো যার কারণে কোম্পানি আমাদেরকে এই জায়গায় পাঠাইছে। এটা হচ্ছে আপনার আজিজিয়া। আজিজিয়ার এই জায়গাটা সব কিছু হচ্ছে আপনার এই গাড়ির গ্যারেজ। তো এই জায়গায় আপনারা কম টাকায় গাড়ি ঠিক করতে পারবেন। তো ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে যারা গাড়ি ঠিক করতে চান বা গাড়ি সার্ভিস করাতে চান তারা এই জায়গায় আসতে পারেন। অনেক কম রেটে আপনারা গাড়ি ঠিক করতে পারবেন আর তাদের সার্ভিসও অনেক ভালো। তো বাইরে অনেক রোদ ছিল, কিন্তু এখন সকাল মাত্র আটটা বাজে। আজিজিয়াতে আসার আরেকটা উদ্দেশ্য ছিল এই যে জায়গা দেখতে পাচ্ছেন আমার খালাতো ভাই, তো আবা ছিল, আবা থেকে আজকে রিয়াদে আসে, তো ওকে পিক আপ করলাম।
তুই তো এমনি কালা, এটাই কমু কইতাইছ।
তো এর মধ্যে এক বড় ভাই অনেক গরম, কি করবে, সে খালি কাপ নিয়ে বসে আছিল পানি খাওয়ার জন্য।
কেউ আপনারা কি দেয় না কিছু, এটা লেবু রয়েছেন।
তো গাড়িটা ঠিক করতে দুই দিন সময় লাগবে, তো আমরা একটা ট্যাক্সি ভাড়া করে বাসায় চলে যেতেছি। তো আমি ওগো দুইজনের মাঝখানে বসছিলাম, মজা করতেছিলাম।
আর আপনারা বড় না, আপনারা তো মারত আসলি মারত।
হুম এটা এটা আর কইও না, বড় কই হয়েছে अब शेष।
हम लोग हम लोग अभी घर पे जा रही है, गाड़ी देकर आया गैरेज में।
अभी टैक्सी में जा रहा हूँ,
हाँ। ए भाई तुम कहाँ से आया हो? हाँ, तुम भाता से आया हो?
उगांडा से आया। बाता बाता नहीं, वो आबा से आया, आबा।
आवा से आया।
वीडियो में देखा तुम्हारा आदमी ऐसा बोल रहा है, अस्सी पे जाएगा घर पहुंच जाएगा, सौ में जाएगा हॉस्पिटल जाएगा, एक सौ बीस में जाएगा डायरेक्ट कब्रिस्तान जाएगा।
गौर।
নাক ভাঙছে এটা।